একটি গাছে বেগুন এক দুই তিন চার পাঁচ এবং এর এপাশে আরও কিন্তু আছে ছয় সাত। বেগুন এমন একটা তরকারি, রান্না এবং পোড়াই, পোড়াই খাইতেও কিন্তু অনেক সুন্দর লাগে। পোড়াই মানে যেটাকে বলা হয় ভর্তা। দর্শক ও শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের এই কৃষি কালচারের এই বেগুনের পর্বের ভিডিও যারা দেখছেন তাদেরকে সুস্বাগতম। আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন, কত চমৎকার ফলন হয়েছে এই গ্রিন বিউটি জাতের, আপনাদের আমি দেখাবো। দেখেন এই গাছগুলো দেখতে ছোট আকৃতির, কিন্তু প্রতিটা গাছে পাঁচ থেকে সাতটি করে বেগুন আছে। এবং আপনাদের যদি আমি দেখাই যে এভারেজে এই জমি থেকে দশ কাঠা জমি থেকে আট দশ মণ বেগুন অনায়াসে তোলা যায়। দেখেন প্রতিটা বেগুনের সাইজ এবং আকৃতি দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর আকৃতির এই বেগুনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়াও প্রতিটা গাছে, কোনো গাছেই কিন্তু মিস নাই। বিউটি জাতে সবচেয়ে বড় সুবিধা যেটা আপনাদের বলি সেটা হচ্ছে ডগা ছিদ্রকারী এবং পোকা খুবই কম দেখা দেয়, দেখা দেয় তবে অনেকটাই কম। দেখেন আপনারা, আপনারা চাইলে কিন্তু এ জাতীয় গ্রিন বিউটি জাতের বেগুন চাষ করতে পারেন। দেখেন গাছ ছোট কিন্তু বেগুনগুলোর সাইজ দেখেন অনেক বড় বড়। এবং এই ধরনের জমিতে সর্বপ্রথম চাষের ক্ষেত্রে যে কাজটি লাগবে সেটা হচ্ছে বেড থেকে প্রতি বেডের দূরত্ব একটু বেশি রাখতে হবে, তিন থেকে চার ফুট রাখতে হবে এবং একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব এক থেকে দেড় ফুট রাখতে হবে। দেখেন কি পরিমাণ বেগুন, মাশাআল্লাহ অনেক সুন্দর বেগুন হয়েছে প্রতিটা গাছে। দেখেন বেগুনগুলো সাইজ দেখেন অনেক বড় বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং দেখতে থাকুন ভিডিওটি না টেনে আজকে কত মন বেগুন আমার এই কৃষক ভাই এই গ্রিন বিউটির ক্ষেত থেকে দশ কাঠা ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দশ কাঠা কিন্তু এই জমিটা, তারপরেও এই ক্ষেত থেকে কতটুকু বেগুন তুলতে পারি। এই গাছটি না দেখালেই আপনারা মিস করবেন। বেগুনগুলো দেখেন, একটি গাছে বেগুন এক দুই তিন চার পাঁচ এবং এর এপাশে আরও কিন্তু আছে ছয় সাত। একটি গাছে অনায়াসে আট দশটি বেগুনও আছে এবং বেগুনের সাইজগুলো অনেক বড় বড়। গাছে শুধু একটি গাছ দেখলেই হবে না, প্রতিটা গাছেই কিন্তু এমন বেগুনের ফলন। দেখেন আপনারা কোন গাছটাই আমি দেখাবো, যে গাছটাই দেখাই না কেন, দেখেন এই গাছটা দেখেন, ছোট্ট একটি গাছ, ফলন দেখেন এক দুই তিন চার পাঁচটা, এই গাছে কিন্তু পাঁচটা বেগুন আছে দেখেন, তারও বেশি, আরও নতুন নতুন ফুল জালি চলে এসেছে। এবং আপনাদের যদি এভাবে দেখাতে থাকি তাইলে দেখে কিন্তু মন ভরে যাবে। আসলে কৃষকদের পরিশ্রম তখনই সার্থক হয় যখন ফলনটা বৃদ্ধি পায় এবং সুন্দর দাম পায় এবং একটা সুন্দর পরিবেশ। তবে অবশ্যই এই গ্রিন লেডি আপনাদের যে পরামর্শটা আজকে আমি দিতে চাই, বেগুন ক্ষেত সবসময় পরিষ্কার রাখতে হবে। দেখেন এই কৃষক ভাই জমিটিতে কি পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, যেন একটি ঘাসও নেই। দেখেন আপনাদের যদি দেখাই বেগুন ক্ষেতটির চারিপাশ যদি আপনাদের দেখাই, বেগুন ক্ষেতটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়েছে, যার কারণে এত ফলন হয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বীজ বেগুন, দেখেন কত বড়, ইয়া বড় কিন্তু এই বীজ বেগুনটা।